মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার মজিদপুর দয়হাটা গ্রামে চতুর্থ জানাজা শেষে পারিবারিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হলেন সাবেক রাষ্ট্রপতি ও বিকল্প ধারার প্রতিষ্ঠাতা বরেণ্য চিকিৎসক doctor A Q M Badruddoza Chowdhury. আজ রবিবার দুপুর আড়াইটার দিকে মুন্সিগঞ্জের শ্রীনগর কেসি ইনস্টিটিউট মাঠে বি চৌধুরীর চতুর্থ জানাজা অনুষ্ঠিত হয়। জানা গেছে, পাঁচ শতাধিক মানুষ তার জানাজায় অংশগ্রহণ করে। এরপর বিকেল পৌনে তিনটার দিকে নিজ গ্রামের বাড়ি মজিদপুর দয়হাটায় পারিবারিক কবরস্থানে দাফন করা হয় তাকে। জানাজায় অংশ নেন বিকল্পধারা বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাহি বি চৌধুরী, মুন্সিগঞ্জ জেলা জামায়াতে ইসলামীর সাধারণ সম্পাদক ফখরুদ্দিন আল রাজি, সিরাজদিখান উপজেলার বিএনপি সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ, শ্রীনগর উপজেলার বিএনপির সাবেক সভাপতি মমিন আলী, শ্রীনগর থানার ওসি ইয়াসিন সহ আরও অনেকে। এর আগে রবিবার সকাল দশটার দিকে শ্রীনগর উপজেলা স্টেডিয়ামে হাজারো মানুষের উপস্থিতিতে বি চৌধুরীর তৃতীয় জানাজা অনুষ্ঠিত হয়। এতে উপজেলা প্রশাসনের কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক দলের স্থানীয় নেতৃবৃন্দ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। প্রসঙ্গত, শুক্রবার চৌঠা অক্টোবর দিবাগত রাত পৌনে তিনটায় ঢাকার উত্তরা উইমেন্স মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুরানব্বই বছর। তিনি স্ত্রী হাসিনা ওয়ার্দা চৌধুরী, এক ছেলে দুই মেয়ে রেখে গেছেন। বড় মেয়ে মুনা চৌধুরী ব্যারিস্টার, ছোট মেয়ে শায়লা চৌধুরী চিকিৎসক এবং উত্তরা উইমেন্স মেডিকেল কলেজে অধ্যাপনা করেন। ছেলে মাহি বি চৌধুরী রাজনীতিবিদ, যিনি বিকল্পধারা বাংলাদেশের যুগ্ম মহাসচিব। মুন্সিগঞ্জ এক আসন থেকে তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। পারিবারিক সূত্রে জানা গেছে, ফুসফুসে সংক্রমণ হওয়ায় গত দোসরা অক্টোবর ভোরে বারিধারার বাসা থেকে প্রবীণ রাজনীতিবিদ চিকিৎসক অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরীকে তার প্রতিষ্ঠিত উত্তরা উইমেন্স মেডিকেল কলেজ হাসপাতালের ভর্তি করা হয়। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রবীণ এই রাজনীতিবিদ। জানা যায়, দুই হাজার এক সালের নভেম্বর থেকে পরের বছরের জুন পর্যন্ত দেশের বারোতম রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন তিনি। উনিশশো ত্রিশ সালের এগারোই অক্টোবর কুমিল্লা শহরে জন্মগ্রহণ করেন বদরুদ্দোজা চৌধুরী। উনিশশো সাতচল্লিশ সালে ঢাকার বিখ্যাত স্কুল সেন্ট গ্রেগরি থেকে প্রথম বিভাগে ম্যাট্রিকুলেশন এবং উনিশশো উনপঞ্চাশ সালে ঢাকা কলেজ থেকে প্রথম বিভাগে আইএসসি পাশ করেন। তিনি উনিশশো চুয়ান্ন পঞ্চান্ন সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি লাভ করেন। যুক্তরাজ্যের তিনটি Royal College of Physicians London, Edinburgh O Glasgow থেকে নির্বাচিত ফেলো এফআরসিপি এবং বাংলাদেশের সম্মানিত এফসিপিএস ডিগ্রিও অর্জন করেন তিনি। রাজনৈতিক পরিবারে জন্ম নিলেও সত্তরের দশকের শেষ দিকের আগে তাকে প্রত্যক্ষ রাজনীতিতে দেখা যায়নি। তার বাবা অ্যাডভোকেট কফিল উদ্দিন চৌধুরী কৃষক প্রজা পার্টির সহ সভাপতি, যুক্তফ্রন্টের সাধারণ সম্পাদক ও তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রাদেশিক মন্ত্রিসভার সদস্য ছিলেন।
সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অনুরোধে তিনি রাজনীতিতে আসেন। উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমান সরকারের স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে যোগ দেন। উনিশশো উনআশি সালে বিএনপি প্রতিষ্ঠাতা মহাসচিব হিসেবে রাজনীতিতে প্রবেশ করেন বদরুদ্দোজা চৌধুরী। মুন্সিগঞ্জের শ্রীনগর থেকে উনিশশো উনআশি সালে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন এবং ক্যাবিনেট মন্ত্রীর দায়িত্ব পালন করেন। জিয়াউর রহমানের সরকারের উপপ্রধানমন্ত্রীর পদেও ছিলেন তিনি। উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে তিনি দ্বিতীয়বার সংসদ সদস্য নির্বাচিত হন এবং প্রথমে শিক্ষামন্ত্রীর ও পরে সংসদ উপনেতা হন। সপ্তম জাতীয় সংসদে তিনি বিরোধীদলীয় উপনেতার দায়িত্ব পালন করেন। দুই হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভের পর সরকারের পররাষ্ট্রমন্ত্রী হিসেবেও কিছুদিন দায়িত্ব পালন করেন তিনি। পরে একই বছরের চোদ্দই নভেম্বর বিএনপি মনোনয়নে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হন এ কে এম বদরুদ্দোজা চৌধুরী। দুই হাজার দুই সালের একুশে জুন রাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দেন তিনি। প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগের পর ডক্টর বি চৌধুরী বিএনপি থেকেও পদত্যাগ করেন। দুই হাজার চার সালের আটই মে বিকল্পধারা বাংলাদেশ নামে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন। মৃত্যুর আগ পর্যন্ত দলটির সভাপতির দায়িত্বে ছিলেন তিনি। উনিশশো তিরানব্বই সালে তিনি রাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা স্বাধীনতা পুরস্কার লাভ করেন। এছাড়া জনপ্রিয় টিভি অনুষ্ঠান আপনার ডাক্তারের উপস্থাপক ছিলেন বদরুদ্দোজা চৌধুরী। শ্রেষ্ঠ টিভি উপস্থাপক হিসেবে তিনি উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ টেলিভিশন পুরস্কারও লাভ করেন তিনি।